এই এফডিসির প্রাঙ্গণ, এই প্রাঙ্গণটাকে উনি অনেক মিস করতেন। তো আজকে উনি এমনভাবে ফিরলেন যে আমরা এখন তাকে নিয়ে স্মৃতিচারণ করছি। আমার বাবা প্রবীর মিত্র গতকাল পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত সাড়ে দশটার সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি অভিনয়টাকেই সবসময় সবকিছুর ঊর্ধ্বে রেখেছিলেন এবং যে সময়টা উনি অভিনয় করতে পারেননি সেই সময়টাকে উনি খুবই মিস করতেন। এই সময়টা যেই সময় উনি কাজ করতেন, অভিনয় করতেন, এই এফডিসির প্রাঙ্গণ, এই প্রাঙ্গণটাকে উনি অনেক মিস করতেন এবং উনি শেষ পর্যন্ত আশা আশা রেখেছিলেন যে তিনি একদিন ফিরবেন, কিন্তু আজকে উনি ফিরলেন। কিন্তু আজকে উনি এমনভাবে ফিরলেন যে আমরা এখন তাকে নিয়ে স্মৃতিচারণ করছি। আমরা ওনাকে অনেক মিস করছি। আপনারা দয়া করে আমার বাবার জন্য অনেক দোয়া করবেন, ওনার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। এর সাথে আমি আরো কিছু বলতে চাই, সেটা হচ্ছে ওনার কোনো ব্যবহারে বা ওনার কোনো আচরণে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে, কেউ কোনো মনে কষ্ট পেয়ে থাকলে ওনাকে মাফ করে দেবেন প্লিজ, আর ওনার জন্য দোয়া করবেন।